সম্পর্কে এসেছে। আমি বলেছিলাম না টপিক বেসড কোশ্চেন আসে, সো কম্পিউটার বেসড একটা কোশ্চেন এসেছে। সো আমরা এখানে এটা পড়ি যে the computer, computer is হয় আ একটা ফেয়ারলি, ফেয়ারলি মানে কি? ফেয়ারলি মানে কি? ফেয়ারলি মানে এখানে অর্থ হবে যে মোটামুটি ভাবে। হুম, ফেয়ারলির অনেকগুলো অর্থ রয়েছে, সম্পূর্ণভাবে এখানে মোটামুটি অর্থ আসবে। সো ভোকাবুলারি তোমার জানতে হবে, কম্পিউটার is হয় একটা ফেয়ারলি মোটামুটি ভাবে ড্যাশ ইনভেনশন, আবিষ্কার। সো এবার এবার দেখো এটা হচ্ছে ইনভেনশন কি নাউন, তো নাউনের পূর্বে কি অ্যাডজেক্টিভ বসে, তার মানে আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে। কি বসবে? এখানে আমাদের একটা অ্যাডজেক্টিভ বসবে। আচ্ছা, অন্য পেন নিতে হবে, আরে শিট। আচ্ছা, সো আমাদের এখানে কি বসবে? আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে, অ্যাডজেক্টিভ, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলতেছে it has become an, এটা হয়ে উঠেছে অ্যান একটা, দেখো part of modern life, part মানে অংশ, অফ মডার্ন লাইফ মানে আধুনিক জীবনে, আধুনিক জীবনের একটা অংশ হয়ে উঠেছে। কি অংশ হয়ে উঠেছে সেটা পরে। সো এখানে দেখো পার্ট, পার্ট হচ্ছে তোমার কি অংশ, এটা একটা নাউন, তার মানে এখানেও আমাদের একটা অ্যাডজেক্টিভ বসবে, ঠিক আছে। মানে প্রথম দুই একটা সেন্টেন্স একটু পড়ে নিবা, ঠিক আছে, একটু পড়ে নিবা, তাহলে তোমার হচ্ছে এটা প্যাসেজটা বুঝতে সহজ হবে, ঠিক আছে। আবার বলতেছে it has greatly, এটা ব্যাপকভাবে বেনিফিটেড, উপকৃত করেছে, আস উপকার করেছে আমাদেরকে, অ্যান্ড ব্রট এনেছে কিছু একটা রিভলিউশনারি চেঞ্জেস, মানে বৈপ্লবিক পরিবর্তন, বৈপ্লবিক পরিবর্তন এনেছে কোথায়? ইন our life, আমাদের জীবনে, আমাদের জীবনে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছে। সো এখানে তোমার কি হবে সেটা আমরা পরে শিখবো। তো আমরা হচ্ছে প্রথম থেকে আসি। প্রথমে আমাদের এখানে অ্যাডজেক্টিভ বসবে, তাই না? এখানে আমাদের একটা অ্যাডজেক্টিভ বসবে, কারণ এখানে তোমার ইনভেনশন হচ্ছে নাউন। তো আমাদের অ্যাডজেক্টিভ কোথায় কোথায় আছে আমরা একটু খুঁজবো। যেমন ধরো তোমার এখানে রয়েছে লার্জ মানে বড়, এটা একটা অ্যাডজেক্টিভ। স্পেশাল মানে বিশেষ, এটা একটা অ্যাডজেক্টিভ। রিসেন্ট মানে সাম্প্রতিক, এটা একটা অ্যাডজেক্টিভ। এসেনশিয়াল, এসেনশিয়াল মানে হচ্ছে কি মানে প্রয়োজনীয়, এটা একটা অ্যাডজেক্টিভ। গ্রেট মানে হচ্ছে কি বড়, এটা একটা অ্যাডজেক্টিভ। আর কোনো অ্যাডজেক্টিভ নাই, ঠিক আছে। তো লার্জ এই পাঁচটা থেকে কোনটা বসবে সেটা আমাদের একটু খুঁজে বের করতে হবে এবার। এখন এখন এখানে কোনটা বসে সেটা আমাদের একটু খুঁজে বের করতে হবে। আচ্ছা, the computer is a is a fairly dash invention conversion. আমি যদি বলি যে কম্পিউটার হচ্ছে একটা বড় আবিষ্কার, হুম, সো এটা কাইন্ড অফ হতে পারে অবশ্য, মানে কাইন্ড অফ হতে পারে, কিন্তু হবে না। কারণ হচ্ছে তোমার লার্জ যে শব্দটা, লার্জ মানে বোঝায় বড়, মানে আকৃতিতে বড়, কোনো কিছু আকৃতিতে বড়, আহ সেটা বাহ্যিক আকৃতি হতে পারে, উম বা হুম, হ্যাঁ, সো লার্জ মানে যেটা সেটা হচ্ছে আকৃতি লম্বা, মানে লম্বা অথবা আকৃতিতে বড় এমন কিছু বোঝায়, ঠিক আছে? সো লার্জ কম্পিউটার তো মানে বিশাল বড় আবিষ্কার না, কম্পিউটার তো ছোট হয়, তাই না? তো এই লার্জটা হবে না এখানে, ঠিক আছে? লার্জটা এখানে হবে না। আচ্ছা, এরপরে তোমার আহ অবশ্য তুমি এটা পরে যখন সলভ করবে আরো অন্যান্যগুলো তুমি ধরো বুঝতে পারতেছো না, তাহলে তুমি পরের গুলো সলভ করলে বুঝতে পারবে এখানে কোনটা হবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার স্পেশাল, যে বিশেষ আবিষ্কার। তো এটা মানে আবিষ্কার কখনো বিশেষ হয় না, ঠিক আছে? মানে বিশেষ কি আবিষ্কার তো বিভিন্ন ধরনের আবিষ্কার, মানে পৃথিবীতে প্রতিনিয়ত বিজ্ঞানীরা বিভিন্ন জিনিস আবিষ্কার করছে, তো কোনোটাই বিশেষ না, সবগুলোই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এটা রিসেন্ট মানে সাম্প্রতিক আবিষ্কার, হ্যাঁ এটা হতে পারে, কিছুদিন আগে কম্পিউটার আবিষ্কার হয়েছে। আহ এবার হচ্ছে এসেনশিয়াল মানে প্রয়োজনীয় আবিষ্কার, হ্যাঁ এটাও হতে পারে যে একটা প্রয়োজনীয় আবিষ্কার। তো দেখা যাক। তো লার্জ আমরা বাদ দিলাম, স্পেশাল বাদ দিলাম, আহ এরপরে এসেনশিয়ালটা হতে পারে গ্রেট। এটা গ্রেট মানে হচ্ছে বড়, এটা হতে পারে যে বড় ধরনের আবিষ্কার। এই গ্রেট মানে আকৃতিতে বড় না, গ্রেট যেটা এটা হচ্ছে এমনি বড়, তো এটা হতে পারে। সো আমরা এখন কনফিউজ যে আসলে এখানে কোনটা হবে, রিসেন্ট, এসেনশিয়াল নাকি গ্রেট। সো আমরা পরেরটাতে চলে যাই। ধরো বুঝতে পারতেছে না, আমাদের নিয়মে ছিল যদি আমরা বুঝতে না পারি তাহলে পরে চলে যাব, পরের গুলো সলভ করবো, তাহলে হিন্টস পেয়ে যাব, বা পরে এসে সলভ করবো। দেখো এখানে বলতেছে it has become, it has now, now মানে এখন, বিকাম হয়ে উঠেছে, এটা এখন হয়ে উঠেছে এন একটা, এখানে অ্যাডজেক্টিভ বসবে। সো এটা কি হয়ে উঠেছে? Part, part of modern life, আধুনিক জীবনের একটা অংশ হয়ে উঠেছে। তার মানে এখানে অ্যাডজেক্টিভ, তো এখানে অ্যাডজেক্টিভ বলতে দাগানোই তো আছে অ্যাডজেক্টিভ, কোনগুলো বসবে? সেটা আমরা কি বলতে পারি যে এটা আমাদের বড় অংশ হয়ে উঠেছে? লার্জ তো এটা হবেই না। স্পেশাল বিশেষ, আমাদের আধুনিক জীবনের বিশেষ অংশ হয়ে উঠেছে না, বিশেষ অংশ এরকম হয় না আসলে। রিসেন্ট মানে আধুনিক জীবনের মানে হচ্ছে কি রিসেন্ট বা সাম্প্রতিক অংশ হয়ে উঠেছে না, এটা তো আগেও ছিল, আগে থেকে এখন পর্যন্ত এটা আমাদের একটা মানে গুরুত্বপূর্ণ অংশ জীবনের। আচ্ছা, এরপর হচ্ছে এসেনশিয়াল মানে হচ্ছে প্রয়োজনীয়। হুম, হ্যাঁ এটা কিন্তু হতে পারে যে it has now become an essential part of modern life, এটা আমাদের জীবনের একটা প্রয়োজনীয় মানে প্রয়োজনীয় অংশ হয়ে উঠেছে, মানে এটা ছাড়া আমরা চলতে পারি, প্রয়োজন মানে কি, যেটা ছাড়া আমরা চলতে পারি না, তাই না? তার মানে যে কম্পিউটার যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের জীবনের একটা, আমাদের আধুনিক জীবনের একটা প্রয়োজনীয় অংশ হয়ে উঠেছে। মানে।